আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সকলে ভালো আছেন। আজকে অল্প কিছু কবুতরের কালেকশন নিয়ে আসছি আপনাদের মাঝে, যেগুলো আছে মাশাআল্লাহ সবই কিন্তু আপনার কোয়ালিটি ফুল কবুতর। তো আশা করছি সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনারা কিন্তু এখান থেকে কবুতরগুলো সংগ্রহ করতে পারবেন। আর আরেকটা কথা বলে রাখছি, ম্যাক্সিমাম কবুতরের সাথে ডিম অথবা বাচ্চা রয়েছে, তো সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, স্কিপ করবেন না, তাহলে কিন্তু কবুতরগুলো মিস করতে পারবেন। আর চলেন ভাইয়ের সাথে একটু কথা বলে নেই। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন আপনি?
জি ভাইয়া, আল্লাহর রহমতে ভালো আছি। আর আজকে তো দেখলাম মাশাআল্লাহ মোটামুটি ভালো কবুতরের কালেকশন রয়েছে।
কবুতর আজকে অল্প ভাই, আজকে মনে হয় তো দশ পনেরো জোড়া হবে।
হ্যাঁ জি জি জি
সব দেন না, সব কালি। আমার ওই লফটে গেছেন ওইটাও কালি, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই অল্প কিছু। আর দাম আজকে খুবই কম দাম দিছি।
জি
আসলে আজকে কার ভাগ্যে কোনটা আছে আমি জানি না, এটা দর্শক ভাই জানে, যে কবুতর প্রেমী যে ভাইরা আছে তারাই বলতে পারবে।
জি জি ইনশাল্লাহ ইনশাল্লাহ
অনেক কম দাম দিছি আজকে, ভিডিওটা দেখলে বুঝতে পারবে। আশা করি যদি এমন কোনো ভাই দেখে একজনই সব নিয়ে যাবে ইনশাআল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, আশা রাখে।
দামটা খুব হাতে লাগালে দিছি, খুবই কম দাম দিছে, কোয়ালিটি গুলো খুব ভালো ভালো কোয়ালিটি, দামটাও কম দিছি।
জি জি
আর আমার আসার ঠিকানা গাজীপুর কাশিমপুর হাতিমারা কলেজের পাশে। কোনো ভাই যদি আসতে চান হাতিমারা কলেজের পাশে এসে ফোন দিলে ইনশাল্লাহ লাগাই নিয়ে আসবো।
জি জি
অনেকেই তো দূর দূরান্ত থাকে, দেশের বাইরে থাকে।
জি জি জি
আমরা অনলাইন ডেলিভারি করে দিই পুরো বাংলাদেশে, চব্বিশ ঘন্টা ইনশাল্লাহ ডেলিভারি। যে যেটা দেখবেন দ্রুত টাকা পাঠিয়ে দিবেন, ইনশাল্লাহ আপনার হয়ে যাবে। ঠিক আছে, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
ওকে, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ ভাইয়া। আর একটি কথা হচ্ছে, যারা ভিডিও দেখেন বাট চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেনি, কাইন্ডলি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। মাশাআল্লাহ, প্রথমে এক জোড়া বাচ্চা সহ এক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন আপনারা। দেখেন কবুতরগুলো কিন্তু খুবই সুন্দর, দামাচিন কবুতর না?
এটা কিন্তু দাম আছে। জি জি, সবজি দাম আছে।
মাশাআল্লাহ, এটা কিন্তু আপনার সবজি কালারের ভিতরে দামাচিন কবুতর। এই যে দেখেন খুবই সুন্দর। আর এটা হচ্ছে আপনার একদম লাইট কালারের ভিতরে। এই যে দেখেন বাচ্চা দুইটা কিন্তু মাশাআল্লাহ খুব ভালো হেলদি বাচ্চা। এই যে দেখেন খুব ভালো ফিডিং করায় আপনার। আর কবুতর দুইটা কালার কিন্তু সেম, ফিটনেসে কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো। আহ এটা নর না মাদি? সামনেরটা মাদি, পেছনেরটা হচ্ছে আপনার নর কবুতর।
জি জি,
এই যে দেখেন একটু সাইড করে দেখায় কবুতর, একটু বের করে দেন।
তারপর বাচ্চাটি একটু বার করে দেখায়।
হ্যাঁ, এই যে দেখেন কবুতর জোড়া মাশাআল্লাহ খুবই সুন্দর কিন্তু, অ্যাক্টিভ আর ফ্রেশ। আবার হয়তো অল্প কিছুদিনের ভিতর ডিম দিয়ে দিবে। যাই হোক ভাইয়া, এই জোড়াটা দুইটা বাচ্চা সহ কত রাখা যাবে?
একবারে ফিক্স তিন হাজার টাকা ভাই।
একদম তিন হাজার টাকা না?
জি জি, তিন হাজার টাকা
মাশাআল্লাহ, দেখেন কবুতর জোড়া খুবই সুন্দর আর অ্যাক্টিভ আর ফ্রেশ, দুইটা চোখেরও কালার কিন্তু সেম আছে, বডি ফিটনেসও মাশাআল্লাহ অনেক সুন্দর।
একদম।
আর আর এই যে দেখেন মাশাআল্লাহ বাচ্চা দুইটা খুব ভালো ফিডিং করাইছে।
বাচ্চাটা একটু দেখায় দেন ভালো করে, দেখেন একদম বাচ্চা একদম সুন্দর,
এই যে দেখেন দুইটা বাচ্চাই মাশাআল্লাহ খুবই সুন্দর আসছে। যাই হোক, কত পড়বে ভাই বাচ্চা দুইটা সহ?
একদম সেম তিন হাজার টাকা একদম।
তিন হাজার। ওকে, ঠিক আছে। মাশাআল্লাহ, আর এক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর দেখার মতো অস্থির এক জোড়া কবুতর। ফ্যান্টেল না ভাই?
জি জি
ফ্যান্টেল কবুতর। এই যে দেখেন বর্তমানে কিন্তু ফ্যান্টেল কবুতর তেমন একটা দেখা যায় না। এটা কিন্তু আপনার অলরেডি একটা বেবি ফুটছে, আজকেই ফুটছে না ভাই?
জি,
মাশাআল্লাহ, একটা বেবি কিন্তু এই যে আজকেই ফুটছে। একটু দেখাই আপনাদেরকে, আসলে দেখানো একটু রিস্ক হয়ে যায়, তারপরেও দেখাই দিই। ওই যে দেখেন, এই যে দেখেন বাচ্চাটা মাশাআল্লাহ এখনই ভাই কিন্তু খোসাটা ফালাইছে।
এই যে দেখেন মাশাআল্লাহ, আরেকটা ওইটাও ফুটবে না ভাই?
দেখি তো ওটার কি অবস্থা দেখে নি। হ্যাঁ হ্যাঁ এটা
হ্যাঁ এটা কিন্তু ফাটছে অলরেডি, এই যে দেখেন ডিমটা কিন্তু অলরেডি ফেটে গেছে। যাই হোক, আচ্ছা রাইখা দেন ভাইয়া, রিস্ক হয়ে যায়। যাই হোক খুবই সুন্দর। তো এই যে দেখেন মাশাআল্লাহ, আশা করি আরেকটা বাচ্চা ফুটে যাইব, যেহেতু আপনার ডিম ফেটে গেছে মাশাআল্লাহ আপনারা নিতে পারবেন। আর অনেক সময় দেখা যায় কিন্তু আপনার এই যে ফ্যান্টেল কবুতররা ডিম বাচ্চা করে না অনেকে বলে থাকেন, বাট এগুলো কিন্তু আপনার প্রুফ আছে। হ্যাঁ অলরেডি একটা বেবি ফুটে গেছে মাশাআল্লাহ। আর দুইটাও কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর কবুতর ফিটনেস, আর পায়ে কিন্তু ফেদারও আছে। ভাই এই জোড়াটা কত রাখা যাবে?
একবারে ফিক্স দুই হাজার টাকা ভাই, দুই হাজার।
একবার দুই হাজার টাকা। বাচ্চা তো দিয়ে দিবেন তাই না?
জি জি
ইনশাল্লাহ দুইটা বাচ্চাই কিন্তু আপনারা নিতে পারবেন যদি আল্লাহ একটা বাচ্চা ফুটায়। যাই হোক ফুটবে, কারণ এটা ফেটে গেছে তো। আর তাহলে দুই হাজার টাকা।
জি,
ওকে ঠিক আছে, দুইটা বাচ্চা সহ কিন্তু এই জোড়াটা আপনারা নিতে পারবেন একদম দুই হাজার টাকায়। মাশাল্লাহ এক জোড়া লক্ষা কবুতর আছে, হোয়াইট লক্ষা কবুতর। এটা কিন্তু আপনার সম্পূর্ণ রানিং কবুতর, কালার কিন্তু খুবই সুন্দর।
হয়তো ডিম পাড়ি দেবো ইনশাল্লাহ দু তিন দিন আমাদের প্রস্তুতি নিচ্ছে।
দুই তিন দিনের ভিতরে ইনশাল্লাহ ডিম দিবে না, প্রিপারেশন নিচ্ছে। এই যে এটা হচ্ছে আপনার নর কবুতর, আপনারা বুঝে গেছেন। ওইটা হচ্ছে আপনার মাদি। ভাই কত রাখা যাবে এই জোড়াটা?
একবারে ফিস একদম পনেরোশো টাকা ভাই, মাত্র পনেরোশো ভাই।
একদম পনেরোশো টাকা। মাশাল্লাহ দেখেন কত সুন্দর কবুতর, এই জোড়াটা আপনারা নিতে পারেন। আর এটার দাম থাকবে একদম পনেরোশো টাকা। মাশাল্লাহ আরেক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন, রেসার কবুতর। অলরেডি কিন্তু এদের একটা বেবি আছে মাশাল্লাহ, আবার দুইটা ডিমও আছে না?
বেবি আছে, আবার দুটা ডিমও আছে। হ্যাঁ, আর নটটা একটু কানি টাল আছে ভাই।
ওকে, কানি আছে নটটা না? এই যে দেখেন মাশাল্লাহ দুইটা ডিমও কিন্তু আছে মাশাল্লাহ, দুইটা ডিম সহ কিন্তু আপনারা নিতে পারবেন।
জি হ্যাঁ, দুটো ডিম ক্লিয়ার, একটা বেবি সহকার। হ্যাঁ
হ্যাঁ ওই যে ওইটা হচ্ছে বেবি, শেষের ওইটা হচ্ছে আপনার বেবি, বাম পাশে সবচেয়ে বাম পাশে যেটা ওইটা হচ্ছে আপনার বেবি। আর এই যে দুইটা ডিম কবে ক্লিয়ার করছে ভাইয়া?
হ্যাঁ ভাই, একদিনে।
একদিন হয়েছে না? ওকে ঠিক আছে। এমনি তো ডিম বাচ্চা করে তাই না?
হ্যাঁ এই যে প্রমাণ তো আছে।
যেহেতু একটা বাচ্চা আছে, হ্যাঁ হ্যাঁ বাচ্চা আছে, এটা কিন্তু আসলে কোনো ডাউট নয়। যাই হোক এই মানে প্যাকেজটা কত থাকবে ভাইয়া?
প্যাকেজটা একবারে পনেরোশো টাকা ভাই, মাত্র মাত্র পনেরোশো টাকা।
একদম পনেরোশো টাকা না? ওকে ঠিক আছে, একটা বেবি আর আপনার দুইটা ডিম, হ্যাঁ দুইটা ডিম সহ কিন্তু এই জোড়াটা আপনারা নিতে পারবেন, একদম পনেরোশো টাকা পড়বে। মাশাল্লাহ আরেক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন, বোম্বাই কবুতর মাশাল্লাহ, টকটকে লাল, আর দুইটা চোখের কালার কিন্তু একদম ইয়েলো, খুবই সুন্দর। আর ফিটনেস তো মাশাল্লাহ। ভাইয়া ডিম বাচ্চা করানো কি?
হ্যাঁ ডিম বাচ্চা করো না,
মাশাল্লাহ এটা কিন্তু সম্পূর্ণ রানিং এক জোড়া কবুতর, ডিম বাচ্চা করানো। বামেরটা হচ্ছে আপনার মাদি কবুতর, ডানেরটা এটা নর নর কবুতর। তো এটার প্রাইস কত আজকে?
একবারে একদম তেরোশো টাকা মাত্র।
একদম তেরোশো টাকা না?
জি ভাই,
মাশাল্লাহ দেখেন যারা ডিম বাচ্চা করাইতে চান, ভালো মানের কবুতর খুঁজতেছেন, কোয়ালিটি ফুল, এটা কিন্তু নিতে পারেন। আর এটার দাম থাকবে কিন্তু একদম তেরোশো টাকা। মাশাল্লাহ আর এক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার সম্পূর্ণ রানিং বুদাপেস্ট কবুতর। অলরেডি কিন্তু এই যে দেখেন একটা বেবি আছে মাশাল্লাহ, এই বেবিটা সহ কিন্তু আপনারা নিতে পারবেন। আবার নিচে ডিমও পারছে না, ওই যে দেখেন নিচে কিন্তু আপনার এই যে দুইটা ডিমও আছে।
আবার ডিমও পারছে, হুম দুটো ডিম পারছে।
যাই হোক এই দুইটা ডিম সহ কিন্তু আর একটা বেবি সহ সুন্দর কোয়ালিটি ফুলের জোড়াটা আপনারা সংগ্রহ করতে পারবেন। এটার দাম কত থাকবে ভাইয়া?
একবারে ফিস তিন হাজার টাকা ভাই, একবারে পুরো প্যাকেজ, ডিম বাচ্চা সহ।
বাচ্চা সহ পুরো প্যাকেজ, ডিম বাচ্চা সহ না? ওকে, ডিম বাচ্চা সহ এই জোড়াটা আপনারা নিতে পারেন। আর এটার প্রাইস থাকতেছে কিন্তু একদম তিন হাজার টাকা।
জি
ওকে মাশাল্লাহ, আরেক জোড়া কবুতর এখানে রয়েছে। এটা হচ্ছে আপনার দেশি কবুতর। এই যে দেখেন একবারে খুবই সুন্দর।
হুম হুম। বাচ্চা একটা দেন কত মোটা হয়েছে,
হ্যাঁ, বাচ্চাটা কিন্তু মাশাল্লাহ খুবই হেলদি। আর অলরেডি কিন্তু এই যে দেখেন দুইটা ডিম আছে, দুইটা ডিম সহ কিন্তু আপনারা দেশি জোড়াটা সংগ্রহ করতে পারবেন। কালার কিন্তু একদম সেম। নটটা হচ্ছে আপনার চুইঠাল, মাদিটা হচ্ছে আপনার নাইরা কবুতর। বাচ্চাটা বাচ্চাটা কিন্তু মাশাল্লাহ চুইঠাল আসছে।
বাচ্চাটা দুইটা লাগছে
যাই হোক, এই জোড়াটা আপনারা নিতে পারেন। ভাই কত পড়বে এই জোড়াটা?
একবারে বারোশো টাকা মাত্র।
একদম বারোশো টাকা।
জি ভাই,
ওকে আল্লাহ, আরেক জোড়া কবুতর আছে এখানে। এটা হচ্ছে আপনার সিলভার গড়া কবুতর। এই যে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। অলরেডি কিন্তু আপনার ডিম আছে, একটা ডিম কিন্তু পারছে।
একটা ডিম পারছে আর আরেকটা আগামীকাল পারবে।
এই যে দেখেন একটা ডিম কিন্তু মাশাআল্লাহ অলরেডি পারছে, আর একটা আগামীকাল পারবে ইনশাল্লাহ। তো হাড়ির উপরে উঠছে, এটা তো মাদি না, এটা হচ্ছে আপনার মাদি কবুতর।
হ্যাঁ মাদি
আর এই যে এটা হচ্ছে আপনার হাড়ির নিচে যেটা, এটা হচ্ছে আপনার নর কবুতর।
না
খুবই সুন্দর এক জোড়া কবুতর। যারা গড়া সিলভার গড়া খুঁজতেছেন এই জোড়াটা কিন্তু আপনারা নিতে পারেন ভাইয়ের এখান থেকে। এটার দাম কত থাকবে ভাইয়া?
একবারে মাত্র পনেরোশো টাকা ভাই।
একদম পনেরোশো টাকা না?
জি,
মাশাআল্লাহ, দেখেন খুবই সুন্দর এক জোড়া কবুতর সংগ্রহ করতে পারেন যদি ভালো লাগে আপনাদের। আর এটার দাম থাকবে একদম পনেরোশো টাকা। মাশাআল্লাহ, আরেক জোড়া কবুতর, এটা হচ্ছে আপনার রেসার কবুতর। এই যে দেখেন অলরেডি কিন্তু ডিম আছে। হ্যাঁ, এটা হচ্ছে আপনার বারলেস কবুতর। দেখেন আপনারা, এটা কিন্তু কোনো বার নাই। আর বারলেস কবুতর কিন্তু তেমন একটা পাওয়াও যায় না। যাই হোক, হ্যাঁ অ্যাভেলেবল পাওয়া যায় না।
নেট অ্যাভেলেবেল পাওয়া যায় না,
এটা ডিম বাচ্চা করানো সম্পূর্ণ রানিং কবুতর। আর পায়ে কিন্তু ট্যাগ আছে, দুইটারই কিন্তু ট্যাগ আছে মাশাআল্লাহ। যেটা ডিমে বসে আছে এটা হচ্ছে আপনার মাদি, আর দাঁড়ায় আছে এটা কিন্তু আপনার নর কবুতর। এই জোড়াটা কত রাখা যাবে?
একবারে একদম পঁচিশশো টাকা ভাই, পঁচিশশো।
একদম পঁচিশশো টাকা। ওকে ঠিক আছে, এই জোড়াটা আপনারা নিতে পারেন। আর এটার প্রাইস থাকবে একদম পঁচিশশো টাকা। আর শেপ দেখেন একদম কিন্তু ডাউন শেপের কবুতর মাশাআল্লাহ, চোখগুলো কিন্তু টোটালি আগুন। যাই হোক, পঁচিশশো টাকায় কিন্তু এই জোড়াটা আপনারা পেয়ে যাচ্ছেন। মাশাআল্লাহ, আরেক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে আপনার শোকিং বিগ সাইজের ব্ল্যাক কালারের ভিতরে সম্পূর্ণ রানিং কবুতর। চোখের কালার কিন্তু মাশাআল্লাহ দুইটার একদম সেম আছে। আর বডি কালার তো দেখতেই পাচ্ছেন চমৎকার। আসলে কারেন্টটা চলে গেছে, এই জন্য একটু আপনার সমস্যা হচ্ছে ভিডিওতে। বাট একটা ডিম কিন্তু পারছে এই যে কবুতরটা দেখেন। আরেকটা কবে পারবে ভাইয়া?
আজকে পারবো একটা।
আজকেই পারবে না?
হুম,
তাহলে ওকে ঠিক আছে মাশাআল্লাহ। এই যে হাড়ের উপরে যেটা, ওটা কি নর?
এটা নয়। জি, এটা এটা নয়,
এটা নর। আর এই যে এটা হচ্ছে আপনার মাদি কবুতর। এই যে দেখেন দুইটা কবুতরই কিন্তু মাশাআল্লাহ খুবই হেলদি আর খুব ভালো ওয়েট আছে কবুতরের। তো ভাই এই জোড়াটা কত রাখা যাবে?
একবারে পাইকারির দাম মাত্র তিন হাজার টাকা ভাই।
তিন হাজার টাকা না?
জি
মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন কবুতরগুলো কিন্তু খুবই সুন্দর আর ইউ শেপের কবুতর দেখার মতো।
হুম, হ্যাঁ
ওকে ঠিক আছে, এই যে এটা হচ্ছে নর, খুবই তেজি নর। আর এই যে ওইটা আবারও বলে দিচ্ছি মাদি, দুইটা চোখের কালার কিন্তু একদম সেম আছে।
হুম হুম
আর এই জোড়াটা নিতে পারেন, আর দাম থাকবে কিন্তু একদম দামাদামি করতে পারবেন না, তিন হাজার টাকা।
জি
ওকে মাশাআল্লাহ, এখানে কিন্তু আরেক জোড়া কবুতর, অনেকে মহব্বতে বইসা আছে, অনেকে কিন্তু কাগজি মনে করেন না, এটাই হচ্ছে আপনার মুখী কবুতর।
খুব মহব্বতে বসে আছে ওরা। হ্যাঁ,
এই যে দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর, একদম কিন্তু হোয়াইট মুখী।
হ্যাঁ, এটা ডিম পাইরে দিবে।
এটাও ডিম দিয়ে দিবে না?
হ্যাঁ,
ওরে বাবারে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখেন কবুতরগুলো কিন্তু খুবই সুন্দর, অ্যাক্টিভ আর ফ্রেশ কবুতর, সম্পূর্ণ রানিং গোলাপি ঠোঁটের কবুতর। আপনার বৈশা আছে ডান পাশে, ওইটা হচ্ছে আপনার মাদিনা, আর বাম পাশেরটা হচ্ছে আপনার নর কবুতর।
জি,
ফিটনেস কিন্তু মাশাআল্লাহ দেখার মতো খুব ভালো আছে। ভাইয়া এই জোড়াটা কত দেখা যাবে?
একবারে সীমিত দাম, মাত্র বারোশো টাকা।
বারোশো টাকা।
জি
দেখেন খুবই সুন্দর এক জোড়া মুখী কবুতর, আর একদম হোয়াইট মুখী, আর এটার দাম থাকবে কিন্তু একদম বারোশো টাকা। মাশাআল্লাহ দেখেন আরেক জোড়া কবুতর স্ট্রবেরি না ভাই, একদম লাল গিয়ারের কবুতর মাশাআল্লাহ।
জি জি, একটা ডিম পারছে।
একটা ডিম অলরেডি পারছে। এই যে এটা হচ্ছে আপনার মাদিটার, আর এর উপরটা হচ্ছে আপনার নর কবুতর। আহ একটু দেখাই দেই, আরেকটা কি পারবে ভাইয়া?
জি জি, একটা
ইনশাল্লাহ আরেকটা ডিম পারবে। তো দুইটা ডিম সহ কিন্তু আপনারা ইনশাল্লাহ আশা করি নিতে পারবেন। আর কবুতরগুলো কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর, অ্যাক্টিভ ফ্রেশ কবুতর। ভাইয়া কত দেখা যাবে এই জোড়াটা?
একবারে আজকে দুই হাজার টাকা, একদম দুই হাজার টাকা।
দুই হাজার টাকা না? মাশাআল্লাহ খুবই সুন্দর। এটা আপনার কয়টা পট্টি আছে? ট্রিপল পট্টি না?
হুম,
এটা আপনার তিনটা পট্টি আছে। যাই হোক এই জোড়াটা আপনার নিতে পারবেন, খুবই সুন্দর। বামেরটা হচ্ছে মাদি, ডানেরটা নর কবুতর। আরেকটা ডিম ইনশাল্লাহ পারবে। আর এটা দাম থাকবে একদম, দামাদামি করার কিন্তু কোনো সুযোগ নাই, দুই হাজার টাকা।
জি,
ওকে মাশাআল্লাহ আর এক জোড়া কবুতর ব্ল্যাক লেস শার্টিন কবুতর মাশাআল্লাহ অনেক বড় সাইজ।
এটা একটা ডিম পারছে মনে হয়।
এটা একটা ডিম পারছে না, দেখি তো।
হ্যাঁ,
হ্যাঁ মাশাআল্লাহ একটা ডিম কিন্তু পারছে। গতকালকে পারছে না আজকেই ভাই?
গতকাল
গতকালকে পারছে। ওকে ঠিক আছে মাশাআল্লাহ। এই যে দেখেন কালার কিন্তু খুবই সুন্দর দেখার মতো, আর সাইজ কিন্তু কবুতরের মাশাআল্লাহ অনেক বড় সাইজের কবুতর। এই যে দেখেন একটা ডিম আছে, আর একটা ইনশাল্লাহ পারবে। তো এই জোড়াটা কত পড়বে ভাই?
একবারে ফিক্স, এটাও দুই হাজার টাকা।
এটাও দুই হাজার টাকা। মাশাআল্লাহ দেখেন এই জোড়াটাও কিন্তু আজকে নিতে পারবেন, দাম কিন্তু একেবারে হাতের নাগালে, অনলি দুই হাজার টাকা।